নিজে নিজরে মুসলমান কইতে সময় শরম করে এখন, কারণ ফিলিস্তিনের মানুষের উপরে যেভাবে অত্যাচার চলে, স্ক্রিনের মাধ্যমে ছোট একটা ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাইতরা। এই ভিডিও ক্লিপসের মাধ্যমে আপনারা এই জিনিসখানে দেখতে পাইতরা, ছোটো মোটো একটা বাচ্চারে মায়ে টানি টানি লইয়া যাইতরা, কিন্তু বাচ্চাটারে পুরো লইতরা না। একটা জিনিস আপনারা চিন্তা করবা, ফিলিস্তিনের এই যুদ্ধর মাঝে এই হুরুতাই গুন্তর বাবা মারা গেছেন আর মা অসহায় হয়ে গেছেন। মা অসহায় হইয়া তিনটা হুরুতা লইয়া রাস্তা বাই আটিয়া যাইতরা, কোনো কিছু নিতে পারতরা না। এখন হয়তো আপনারা এই জিনিসখানা কইতে পারবেন যে ফিলিস্তিনের মানুষের উপরে এত বেশি অত্যাচার চলে আর নিজে নিজরে মুসলমান হইতে সময় শরম করে, তার কারণটা হইছে সাতান্নটা মুসলিম দেশ আছে। সাতান্নটা মুসলিম দেশ থাকা সত্ত্বেও ফিলিস্তিনের মানুষের উবাইবার জায়গাও না। সাতান্নটা মুসলিম দেশে যদি বাক করিয়া যদি ফিলিস্তিনের মানুষ নিতা গিয়া, তা হইলে তো আজকে ফিলিস্তিনও অত সব মানুষ মরতা না। সাতান্নটা মুসলিম দেশ থাকা সত্ত্বেও আজকে ফিলিস্তিনের মানুষ এইভাবে মতরা। সাতান্নটা মুসলিম দেশে বইয়া শুধুমাত্র দেখতরা আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আওয়াজ উঠাইতরা, আমরা এই করিলিমু সেই করিলিমু। সাতান্নটা মুসলিম দেশের মাঝে যদি একটা মুসলিম দেশের যদি রাজা আমার লাখান মানুষ হইতো, তা হইলে আজকে ফিলিস্তিনের অত সব মানুষ কোনো সময়ও মরতা না। ফিলিস্তিনের এইসব ভিডিও দেখার পরে এই জিনিসখানে মনের মাঝে আয়, ইনসানিয়ত শেষ হয়ে গেছে। নিজে নিজরে মুসলমান কইতে সময় শরম করে, কারণ পবিত্র রোজা মাস এখন চলে। পবিত্র রোজা মাস শেষ যখন ওই যাইব, শেষের পরে সারা দুনিয়ার মানুষে ঈদ মানাইবা, সারা দুনিয়ার মানুষে ঈদ করবা, আর ফিলিস্তিনের মানুষে এইভাবে খান্দিবা। আজকে যদি এক মুসলমান হইয়া যদি আরেক মুসলমানের প্রতি যদি মায়া দয়া থাকে না, তো এই ধরনের মুসলমানি দি কর্তায় কিতা? এই ধরনের মুসলমানি দেখানির চেষ্টা করিও না। কারণ আমরার নবীজিও এই জিনিসখানে কইয়া গেছেন যে আমরার বাড়ির আশেপাশে একজন মানুষ যদি উপাস থাকে, একজন মানুষ যদি কষ্ট করে, তার পাশে গিয়া দাঁড়ানোর একজন মুসলমানের খাম ছিল। কিন্তু আজকে এইভাবে ফিলিস্তিনের মানুষ মতরা আর সারা দুনিয়ার মুসলমানে দেখরা, সারা দুনিয়ার মুসলমান খামুশ আছেন। ফিলিস্তিনের ইয়া আওয়াজও উঠায় না, যেটা আওয়াজ উঠান শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষরে দেখাইবার লাগিয়া, অরিজিনাল ভাবে কোনো মানুষে আওয়াজ উঠায় না। একটা জিনিস আপনারা বিবেচনা করে চাইয়া দেখবা, সাতান্নটা মুসলিম দেশ আছে, সাতান্নটা মুসলিম দেশ থাকা সত্ত্বে ফিলিস্তিনের অত সব মানুষ মরণ কেমনে? সাতান্নটা মুসলিম দেশের রাজারে আমি ইকনাইন হইয়ার না যেন সাতান্নটা মুসলিম দেশ একসাথে মিলিয়া ইসরায়েলের উপরে হামলা করো, এই জিনিসখানে হইয়ার না। সাতান্নটা মুসলিম দেশের রাজা যদি মিলিয়া ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে যদি বইয়া এই জিনিসখানাইন্তর সমঝোতা করলেও তো আজকে ফিলিস্তিনের অত সব মানুষ মরইন না। একটা জিনিস আপনারা চিন্তা করবা, অল বিশ্বয় আমেরিকারে ডরায়, কিন্তু আমেরিকায় কিতা সারা মানুষ মারি ফেলাই দিবনি? আমেরিকায় সারা মানুষ খাইলেই বনি? সাতান্নটা মুসলিম দেশ থাকা সত্ত্বেও কিন্তু আমেরিকার কাছে মাথা নত করা লাগে, আর আমেরিকার সাহায্যের কারণে আজকে ফিলিস্তিনের অত সব মানুষ মতরা ইসরায়েলে মারে। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, সাতান্নটা মুসলিম দেশের রাজা যদি একসাথে মিলিয়া আমেরিকার সাথে ইসরায়েলের সাথে বইয়া বৈঠক করিয়া এই জিনিসখানাইন্তর সমঝোতা করি লইলে কিতা হয়, বলে যা হইবার ওই গেছে, আর মাসুম অসহায় মানুষ মারার কোনো দরকার নাই। কিন্তু এই জিনিসখানাইন্তর মাত খেয়েও মাতে না। সাতান্নটা মুসলিম দেশে যদি উবইয়া যদি ফেসাব করেন, তো ইসরায়েলের মতন দেশ কোনো সময়ও থাকতো না। আমি কেন কইয়ার না যেন তুমি তাই সারা দেশের মানুষ মিলিয়া ইসরায়েলের উপরে হামলা করো। হামলা কিতার লাগি করতায়? হামলা করার কোনো দরকার নাই। দুইও দেশের মাঝে সমঝোতা কিভাবে করা যায়, দুইও দেশের মাঝে এই যুদ্ধটা কিভাবে কন্ট্রোল করা যায়, এই জিনিসখানাই তোর চেষ্টা সাতান্নটা মুসলিম দেশ থাকা সত্ত্বেও করে না। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুধু ভিডিও ক্লিপ দেখা যায়, ইরানে এই করি লইব, তুর্কি এই করি লইব, সেই করি লইব, তুর্কি তার দেশ লইয়া, ইরান তার দেশ লইয়া, সাতান্নটা মুসলিম দেশ যে আছে, সাতান্নটা মুসলিম দেশে যার যারির চিন্তা যার যারির খতরা। আর যদি কোনো বিধর্মী মানুষে যদি আমরা নবীজের উপরে যদি কোনো কটূক্তি করিলায়, তখন সারা বিশ্বর মানুষ এক হইয়া এই মানুষটার ঘরে লাগি যায়। তো আজকে ফিলিস্তিনের অত সব মানুষ মতরা, তো সারা বিশ্বর মুসলমান হই, সারা বিশ্বর মুসলমানে এই জিনিসখানে দেখায় না নে। আজকে ফিলিস্তিনের মানুষ আনা খাইয়া মতরা, আজকে ফিলিস্তিনের মানুষে উবাইবার জায়গা পাইতরা না। সাতান্নটা মুসলিম দেশ থাকা সত্ত্বেও কিন্তু আজকে ফিলিস্তিনের অত সব মানুষ সামনে মরইন। আজকে ফিলিস্তিনের মানুষ কিতার লাগি মরইন? সাতান্নটা মুসলিম দেশে ফিলিস্তিনের মানুষও কিন্তু বাক করিয়া নিলেও তো হয়ে যায়। সাতান্নটা মুসলিম দেশে কিতা ফিলিস্তিনের মানুষের জায়গা দিতে পারে না নি? হাজার হাজার লাখ লাখ শরণার্থী বর্তমানও ভারতবর্ষত আছেন। যখন রোহিঙ্গার যখন যুদ্ধ হয়েছিল, রোহিঙ্গার যখন মানুষ মরছেন, তখন বাংলাদেশও আর ভারতও অনেক রোহিঙ্গা আইসেন। কিন্তু আমরা ভারত সরকারে জায়গা দিছেন নানি? জায়গা দিছেন, শরণার্থী মানুষ যাইতা হই, যুদ্ধ টানবো, যার যারির দেশও আবার যাইবা। কিন্তু এই সমঝোতা খানাই ফিলিস্তিনও কোনো সময় অন না। ফিলিস্তিনের বিয়াপারে অনেক ভিডিও আমি বানাইছি, আপনারা দেখাইছি, কিন্তু পবিত্র রমজান মাস হিসাবে এই ভিডিওটাই আমি বানাইতে চাইছিলাম না। কিন্তু গত কয়েকদিন থেকে ফিলিস্তিনের যে অবস্থা খানাই দেখিয়া ভিডিওটা না বানাইয়া পারিয়ার না। কিন্তু আজকে সাতান্নটা মুসলিম দেশ থাকা সত্ত্বেও সাতান্নটা মুসলিম দেশ থেকে আওয়াজ উঠেন না, যেটা আওয়াজ উঠায় শুধুমাত্র আপনার আমার লেখান মানুষের দেখাইবার লাগিয়া। আমরা তো কিচ্ছু করতাম পারতাম না, আমরা তো নমাজ পড়িয়া ফিলিস্তিনের মানুষের লাগি তো দোয়া দুরুদ করতাম পারমু, যাতে আল্লাহ এই দেশের মাঝে একটা শান্তি দেখুয়া, এই দেশের মাঝে একটা সমঝোতা হোক, অসহায় মানুষ আর মরক্কা না, অসহায় মানুষের বর্তমান যাইবার জায়গা নাই। আনা খাইয়া তো মানুষ মতরা, বোম ব্লাস্ট অনেক মানুষ মতরা, এই যুদ্ধ কিতা চলে তে যুদ্ধত কোনো মানুষ মতরা নানি, লাখে লাখে কোটি কোটি মানুষ মতরা। এরপরেও কিন্তু ফিলিস্তিনের মাঝে যত মুসলমান আছেন এরা হইছেন ইমানি মুসলমান, আর আমরার মতন যেন আউটা বাউটা যত মুসলমান আছেন এরা হইছেন ইমান হারা মুসলমান, আর ফিলিস্তিনের মানুষ হইছেন ইমান আলা মুসলমান। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করবা, আজ কত দিন থেকে যুদ্ধ চলে, মাঝখানো সমঝোতা হয়েছিল, সমঝোতার পরেও কিন্তু ইসরায়েলে হামলা করে দিছে, সমঝোতা তো আর মানছে না। কিন্তু আজকে একটা জিনিস আপনারা চিন্তা করবা, আমরার মতন যে মুসলমান মানুষ আছে, আমরারে মুসলমান খোয়া যায় না, মুসলে ইমান হারা মুসলমান খোয়া লাগবো। কিতার লাগি আজকে ফিলিস্তিনের যেটা মানুষ আছেন এরা হইছেন ইমান আলা মুসলমান, ইমানের সাথে লড়াই কতরা, আর ইমানের সাথে তারা লড়াই করিয়াও যাইবা। যতদিন ইসরায়েলে হামলা করব অতদিন পর্যন্ত মুসলমানে তারা মুসলমানই রাখবা, যুদ্ধ চালাইয়াও যাইবা। রাখে আল্লাহ মারাখে, আল্লাহ উপরে বুয়াত আছেন, সব কিছু দেখতরা। বেগুনা অসহায় যেন ফিরিস্তা সাবাল অকল মতরা, কোনো একটা সাবালের কথা আল্লাহর কাছে লাগবো, আল্লাহ দেখবা, আল্লাহ সমঝোতা দিবা। এখন হয়তো আপনারা এই জিনিসখানে কইতে পারেন, উপরে বইয়া তো আল্লাহ দেখতরা, আল্লাহ চাইলে তো সবরে বাঁচাই লিবা। আল্লাহ শুধুমাত্র নজিরা দেখাইতরা যে কোন মুসলমানে ইমান ঠিক রাখে আর কোন মুসলমানে ইমানটা হারায়, এই জিনিসখানে তোর পরীক্ষা খতরা। কারণ মুসা নবীরে যদি আল্লাহ অনেক কঠিন পরিস্থিতিত ফালাইয়া পর্যন্ত মুসা নবীরে পরীক্ষা করছেন আল্লাহ, তো আমরা তো হইলাম ইনসান, আমরা হইলাম তো নবীর উম্মত, বিশ্ব নবীর উম্মত হইলাম আমরা। তো নবীজিরে যদি আল্লাহ পরীক্ষা ফলাইতে পারছেন, নবীজিরে যদি আল্লাহ পরীক্ষা করতে পারছেন, আর ও নবীর উম্মতরে আল্লাহ পরীক্ষা করবা না করে কোনো কথা আসেনি। আল্লাহ আমরার মতন মুসলমানরে পরীক্ষা খতরা যে ফিলিস্তিনের মানুষের হইয়া যে কোন মানুষে আওয়াজ উঠায় আর কোন মানুষে ফিলিস্তিনের হইয়া কোনো মাত মাতে, এই জিনিসখানাই তোর পরীক্ষা কিন্তু আল্লাহ খতরা। আল্লাহর এত সব জিনিসের রিমোট কন্ট্রোল, আল্লাহ চাইলে এক সেকেন্ডের মাধ্যমে ইসরায়েলের আর ফিলিস্তিনের মামলা কন্ট্রোল করতে পারবা, কিন্তু শুধুমাত্র আল্লাহ উপরে বইয়া এই নজিরাখানাইন দেখতরা, নিচে আমার বন্দা হলে কিতা খতরা, আমার কোন বন্দায় ইমান ঠিক রাখে আর কোন বন্দা ইমানের সাথে লড়ে আর কোন বন্দায় ইমানের সাথে যুদ্ধ করে, এই জিনিসখানাইন তোর পরীক্ষা খতরা আল্লাহ। তো আপনারা যদি মুসলমান হইয়া থাকেন, ফিলিস্তিনের হইয়া তো আর আওয়াজ উঠাইতে পারতেন না, শুধুমাত্র নমাজ পড়িয়া ফিলিস্তিনের মানুষের লাগিয়া একটু দোয়া দুরুদ করার চেষ্টা করবা। কারণ কোন সময় কার দোয়া আল্লাহর কাছে কবুল হইব আর আল্লাহ এই দোয়ার কারণে ফিলিস্তিনের মানুষের ভিতরে একটা শান্তি দিবা, ইসরায়েলের আর ফিলিস্তিনের মামলাটা সমঝোতা হইব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।